Hello, তুমি কোথায়?
Hello Gungun, আরে ডিউটি শেষ হবে, একটু বস।
তাড়াতাড়ি আসো। আমি দুই ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আমি আসতেছি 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 আসতেছি। আরে বাহ, গুনগুন দেখি গুনগুন করে গান গাচ্ছে।
গুনগুন করে গাইছিলাম না, মনে মনে গাইছিলাম। দেরি করছো কেন?
তিন মিনিট লেট করছে আজকে, রাগ করতে হবে না।
রাগ করলাম না, যাও।
সে বউ।
আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট?
দেখো
আচ্ছা অনির্বাণ, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না, কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি হবে জানো? লক্ষ্য। জোস, চলো চলো, তোমাকে মোমো খাওয়া হচ্ছে।
তুই আলো তুই আশা।
হ্যালো।
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলো তো? কখন থেকে ফোন দিচ্ছি, তুমি যে ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো ওয়েটিং এ ছিল।
না, অবশ্যই কথা বলতে পারো, কিন্তু আমি যে ফোনটা দিচ্ছি এটা তো দেখতেছো, এতবার ফোন দিচ্ছি ফোনটা ধরবো না?
মানে ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, that's why কেটে দিচ্ছিলাম। আর তুমি কেন বারবার ফোন দিচ্ছিলা? এটাই তো বুঝলাম না, দেখতেছো ওয়েটিং তারপরে ফোন দিচ্ছিলা।
আরে বাবা, কারণ আছে দেখিনি।
আচ্ছা কি জন্য ফোন দিছো বলো?
কার সাথে কথা বলতেছো এটা আগে বলো।
আশ্চর্য ব্যাপার। আচ্ছা ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড?
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো?
হ্যাঁ।
ওর সাথে কেন কথা বলতেছো তুমি?
আরে আমি ফোন করি নাই, ও আমাকে কল করছে।
না, কথা বলার কি দরকার আমাকে একটু বলো, মানে ওর সাথে কথা বলার কি দরকার আমাকে একটু বলো। তোমার সবকিছু তো আমি করে দিই, তোমার পার্সোনাল যা কোনো কিছু লাগে সবকিছু আমি দিতেছি, তোমার বাজার থেকে শুরু করে সবকিছু আমি করতেছি, কোনো কিছু তো বাদ দিচ্ছি না।
একটা মানে কাজের ব্যাপারে ফোন করছিলাম, মানে আমি আমার জবটা সুইচ করতে চাচ্ছিলাম, তো আমি বলছিলাম যদি কোনো ভালো জব অপরচুনিটি থাকে আমাকে যেন জানায়।
না, প্রয়োজন নাই কোনো।
তা তোমার সাথে আমার কথা বলার দরকার নেই, মানে আমার এখন কথা বলতে ইচ্ছা করতেছে না, রাখি বাই।
তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। চাকরি করে মাস শেষে বেতন পাই বা না, তিন বেলার ভিতরে এক বেলা খাই, তা তো সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই। বাহ বাহ,
আর তুই আমার জন্য এত পাগল কেন বলতো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়।
তা অবশ্যই ঠিক।
Sorry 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 sorry.
স্যার স্যার সরি, আমি দেখতেছি এটা স্যার, তেমন কিছু হয়নি, মানে আমি কাভার কাভার ছিল স্যার। এটা কি লোক লাগছে আপনারা? এই তো বাইরে স্টুপিড কোথায়?
স্যার কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। তোমার আর কতদিন বলবো, আর কতবার বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। না, তুমি কোনো কথাই শোনো না। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে, সবাই তোমার তো এক্সপিরিয়েন্স। তোমার আমি কেন রাখছি জানো? তুমি এই প্রতিদান দিচ্ছ আমাকে। সুন্দর করে ডিউটি করো, আর গেস্ট আমাদের লক্ষ্যে, কথাটা মাথায় রাখবে।
কি সমস্যা? হ্যাঁ, ফোন দিতে কেন বারবার? যেমন এই সময় পারফর্ম করে।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
শোনো, আসলে এই জন্য একটা কথা বলে, মানুষ কোনো কিছু যদি একবার অভ্যাস বানায় ফেলে ওখান থেকে আর বেরোতে পারে না। আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতে পারি এরকম কিছু হতো না।
তাড়াতাড়ি পাঠাও।
মাঝে মাঝে নিজেকে মনে হয় আমি অনেক অসহায়। আমার বলতে
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? শোনো, জোকারদের মনে কষ্ট থাকতে নেই। জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য গুড নিউজ আছে, তোমার ওভার টাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভার টাইম করে দিও। আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই, পাঁচটা মিনিট রেস্ট করে চলে আসো। লেট করো না, হ্যাঁ?
করতে পারতেছি না। কথা বলাটা জরুরি, একটু ব্যবস্থা করে দেন, আমার উপরে কেঁপে যাচ্ছে তো।
আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। আমার খুব ভালো বোন। আমি কত চেষ্টা করেছি বল, আমি তোকে না জানিয়ে অনির্বাণের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু কি বলে জানিস, তোর সাথে ওরা আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, তুই এটা চাস ওটা চাস, এই সব কিছু।
আরে ভাই,
তুই কথা বল, আমি আছি।
খুবই সরি, খুবই সরি বন্ধু, মাথাটা ঠিক ছিল না বুঝছো, ওই যে আমার ম্যানেজার ও ওদিনকে আমাকে এখন
আমি সব জানি।
জানো, আমি খুবই সরি, খুবই সরি বন্ধু, আমি একদম ভালো নাই বুঝছো, একদম ভালো নাই। আমি যে কেমন আছি কেমন, তাই চলো না সব কিছু ঠিক করে ফেলি।
এটা সম্ভব না।
কে?
এটা আর সম্ভব না অনির্বাণ। তুমি তুমি ভালো থেকো।
এই তুমি যাইতেছো তুমি? হ্যাঁ, আমি যাইতে দিব না তোমাকে। ভালো থেকো মানে কি? ভালো থেকো মানে কি? গুনগুন গুনগুন শোনো না, এই যে এই ভালো থেকো কথা না ভালো না থেকো গল্প শুরু হয়েছে, আমি এরকম গল্প চাইতেছি না আমার জীবনে নিয়ে যে কোনো আমার সাথে
খাও অনির্বাণ।
কিচ্ছু হবে না, আমি বলতেছি তুমি সবকিছু ঠিকঠাক করে ফেলবো। আমি কখনো তোমার সাথে এরকম আমার সাথে প্লিজ এরকম করো না, আমি আগে নিয়ে থাকবো ভালো না আমি যাবো না।
কিভাবে বলবো বুঝতে পারছি না, আমার অনেক ভয় করছে।
কি বলতেছিস? ভয় পাচ্ছিস মানে?
কাম অন জুয়েল, তুই আমার এমন একটা ফ্রেন্ড, আমার এরকম একটা সিচুয়েশনে যেভাবে তুই আমাকে মোরাল সাপোর্ট দিচ্ছিস, মানে ব্লেসড তোর মতো একটা ফ্রেন্ড। বল, নিশ্চিন্ত কর, আর জীবন বলবি না।
গুনগুন, আমি না তোকে অনেক ভালোবাসি, আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি বুঝি নাই মানে?
জুয়েল, সমস্যাটা কি বলতো? মানে ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবে ধরতে পারিস না? মেয়ে ছেলে এর মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হবে?
না মানে ব্যাপারটা দেখ, তুই কিন্তু ভুল বুঝছিস আমাকে। আসলে এমন কিছু না, আমি আসলে মানে বুঝাতে।
অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? হ্যাঁ জুয়েল, বুঝতে পারছি। আর বলবে আমি এটা কি করছি? আসলে একটা ভুল মানুষকে বিশ্বাস করছি। তুই তো কখনো আমার বন্ধুই ছিলি না।
হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখা সাধ্য ছিল না। আমি জানতাম তুমি আসবে, কারণ ভালোবাসি। না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
কোন মুখে সামনে আসবো?
অমায়িক সুন্দর মুখে, যে সৌন্দর্য অতুলনীয়, কখনো চোখে দেখিনি এমন সৌন্দর্য। কি?
তুই সুখে তুই দুঃখে রবি মোর এই বুকে, আমি যে আরেক তুই চেয়ে দেখ এই চোখে।